আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় দুপুর বারোটা। আজকে এই দুপুর বারোটার থেকে ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি করলা ভাজা, সজনে ডাঁটা, আলু বেগুন দিয়ে রান্না করেছি, পুঁই শাকের রায়তা আর চাটনি, আর ভাত করেছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল চারটা বাজে। দুপুরে ভাত খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপর ঝাঁটপাট করে নেব। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক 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 thank you. তবে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা না থাকলে সত্যি আমি এগাতে পারবো না। সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাব। জামা কাপড়গুলো গুছিয়ে আমি প্রথমে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে অনেক দিন হয়ে গেছে, মানে অনেক বছর হয়ে গেছে এই ড্রেসিং টেবিলটা, তার জন্য রঙটা উঠে একটু কীরকম হয়ে গেছে, আর কি নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে গেলে কি হবে, আমি এটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমাদের এখানে এত গরম পড়েছে কি বলবো জানো তো, এখন প্রায় সাড়ে চারটা পাঁচটা বাজতে যায়, কিন্তু তাতেও এত রোদ। আমি তোমাদেরকে বাইরেটা দেখাবো কতটা রোদ, মানে এত গরম লাগছে। এদিকে আমি ঘরটা ঝাঁট দিয়ে দিলাম, তারপর দেখো বাইরেটায় জল দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে দিলাম, কারণ বাইরে তো প্রচণ্ড ধুলা উড়ছিল, তার জন্যে জল দিয়ে ঝাঁট দিতে হয়েছে। তো দেখো এই যে সূর্যটা কত তেজ দেখেছো। এখন রাত্রে আর ভিডিও বানানো হয়নি, এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। তো রাত্রে আমি সমস্ত কাজ বাজ শেষ করে গিয়েছিলাম কাপড় আনতে। এই দুটো কাপড় কিনে নিয়ে এসেছি, তোমরা একটু কমেন্ট করে জানাও কাপড়গুলো কেমন হলো। আর কি হয়েছে বলো তো, রাত্রেবেলায় ভিডিও করার কথা না আমার মনে ছিল না। আর সকালে দেখো সায়ন হচ্ছে পড়াশুনো করতে বসে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর দেখে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।